আপনিও কি আপনার ফেসবুকে আসা জুয়ার অ্যাডগুলো অফ করতে যাচ্ছেন? তাহলে আজকের ভিডিও আপনার জন্যই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাইমুর রহমান নোমান, আপনারা দেখছেন Noman Xs ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে অনলাইনের ফেসবুকে আসা যে জুয়ার প্রমোটিং অ্যাডগুলো আছে এগুলো কিভাবে আপনারা অফ করবেন, এই বিরক্তিকর অ্যাডগুলো কিভাবে আপনারা অফ করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো সর্বপ্রথম আপনাকে যে সেটিংস রয়েছে, সেটিংস অ্যান্ড প্রাইভেসি, সেখানে যেতে হবে। তারপরে যে সেটিংস লেখাটা রয়েছে সেটার উপরে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে যে ব্লু লেখাটা রয়েছে see more in account center, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে এখানে একটু স্ক্রল ডাউন করার পর দেখতে পারবেন যে অ্যাড প্রেফারেন্স, সেখানে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। সেখান থেকে আরেকটু স্ক্রল ডাউন করার পর আপনারা দেখতে পারবেন যে অ্যাড টপিকস, সেখান থেকে সি অলের উপরে ক্লিক করবেন। সি অলে ক্লিক করার পর আপনার সামনে সকল ধরনের অ্যাডের যে টপিকসগুলো রয়েছে সেই অ্যাডের টপিকসগুলো আসবে। আপনি এখানে চাইলে যে কোনো ধরনের অ্যাড আপনি অফ করতে পারবেন আপনার ফেসবুকে আসা। ধরেন আপনি যে কোনো ধরনের বিজ্ঞাপন, শপিং রিলেটেড আপনি চাচ্ছেন না এই বিজ্ঞাপনগুলো দেখতে, আপনি এই অ্যাডগুলো অফ করতে পারবেন। তো আমরা এখানে যেহেতু আজকে অনলাইন যে জুয়ার অ্যাডগুলো রয়েছে সেটাকে অফ করতে চাচ্ছি, তাই এক্ষেত্রে আমাদেরকে সার্চ করতে হবে, অর্থাৎ সার্চ করার অপশনে আমাদেরকে নিজেকে ম্যানুয়ালি খুঁজতে হবে রিয়াল মানি। রিয়াল মানি কোথায় আছে? এই যে real money gaming, real money and gaming, এটার উপরে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে সি লেস অপশন রয়েছে, সেটার উপরে ক্লিক করলে আপনার যে ফেসবুকে জুয়ার অ্যাডগুলো আসে সেই অ্যাডগুলো আসা টোটালি অফ হয়ে যাবে। তো আরও এই ধরনের নতুন নতুন তথ্যমূলক ভিডিও দেখতে আমার পেজটিকে এখনই ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।